এখন হলো না যে এখন যদি আমি উনিশশো বিশ হাজার আশিতে রেন্ডার দিয়ে আমি ফুল রেজুলেশনটা জুড়েই এই বিল্ডিংটা পাচ্ছি, ফুল রেজুলেশন জুড়েই বিল্ডিংটা আমি পাচ্ছি, বুঝতে পারছেন? তাহলে জিনিসটা ভালো হলো। এইরকম করে আহ বিল্ডিং এর অ্যাঙ্গেলটা ঘুরিয়ে আপনি পোর্ট্রেট রেন্ডার করতে পারেন। আর যদি ওইভাবে ল্যান্ডস্কেপ রেন্ডার করে নিয়ে যায় ফটোশপে ক্রপ করে কেটে দেন তাইলে করতে পারবেন, কিন্তু ক্রপ করে কাটলে রেজুলেশন কমে যাবে, বিল্ডিং ফেটে যাবে, ভিউটা জুম করবেন বিল্ডিং ফেটে যাবে। আর এইভাবে করলে ফুললি হাই রেজুলেশনের একটা পোর্ট্রেট পিকচার আপনি পেয়ে যাচ্ছেন, ক্রপ করে কোনো কিছু কাটাও লাগতেছে না, আপনার রেজুলেশনও কমবে না। হ্যান্ডহেল্ড ক্যামেরায় এইটা হলো আপনার কাজের একটা জিনিস, এটা লাগে এইসব ভিউয়ে, এই বিল্ডিং এ এটা লাগে। হ্যাঁ, আর ফোকাল লেন্থ তো এই যে দেখতেছেন তিরিশ করছি আমি আগেই করলাম না, এখান থেকে ওটা করা যায়, এটা এনে দিয়ে রাখছি আমি, যে এখান থেকে কমাইছি না, এখান থেকে করলাম, ওরা এই যে এখানেও দিয়ে রাখছে। এরকম একটা ভিউ নিয়ে রাখি আমি। আচ্ছা যাই হোক, তো ওইভাবে আপনারা ভিউটি নিয়ে জিনিসটা দেখাইতে পারেন, ঠিক আছে। এখন হ্যান্ডহেল্ড ক্যামেরা বাদ দিয়ে দিই, দরকার নেই, ভিউ চলে যায়। আর কি আছে? এক্সপোজার, এক্সপোজারটা ব্রাইটনেস কম বেশি করার, বিল্ডিং এর এক্সপোজার এটা বাড়াই দিলে বেশি সাদা হয়ে যাবে, কমাই দিলে অন্ধকার হয়ে যাবে, এই বুঝতে পারছেন? এটা ঠিকঠাক করার আর কি জিনিস। কমাই দিলে অন্ধকার হচ্ছে, বিল্ডিং এর গায়ের যে লাইট গুলা কি হচ্ছে ফুটে উঠতেছে। তো নাইট রেন্ডার করলে আপনি এরকম করে এটা কমিয়ে দিয়ে বিল্ডিং এর আলো বাড়িয়ে দিয়ে করতে পারেন। একটু লাইনে থাকেন, আমি ডেটা থেকে ওয়াইফাই চলে যাই। এক্সপোজারটা পয়েন্ট সিক্স রাখলাম, এই হলো অবস্থা। তারপরে এক্সপোজার থাক, এফএক্স এ গিয়ে আর কি পাবো, ডেপথ অফ ফিল্ড। এটাও যে ডিএসএলআর ক্যামেরার মতো ব্লার করা যায় আশপাশটা, অ্যামাউন্টটা বাড়িয়ে দেন, দেখেন এই যে ব্লার হয়ে গেল, তাই না? এবার ফোরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড, মানে ওই যে আপনার ব্যাকগ্রাউন্ডের এইটা আর সামনের এইটা কন্ট্রোল করা, এটাকে বেশি ব্লার করে এটা কমানো, এটা বেশি করা ওইটা কমানো, এইরকম আর কি। এটা সরান, দেখেন কি হচ্ছে।
এই যে বিল্ডিংটা ব্লার ছিল, একটু কমিয়ে দিই, বিল্ডিংটা ফোকাসড হলো, ওই পিছনে এর গোলা ব্লার হলো, ঠিক আছে? এই যে এই পাতাটা ব্লার, সামনে ব্লার, পেছনে ফোকাসড, এরকম। আর ফোকাস ডিস্টেন্স এটা বাড়াই দিই। ফোকাস ডিস্টেন্স কত, কোন ডিস্টেন্সে আপনি ফোকাস করতে চান, ডিএসএলআর এর মতো করা যায়। এটা বাড়িয়ে দিলে দেখবেন যে যে বিল্ডিংটাকে ফোকাস করতেছি, আশপাশে ব্লার থাকতেছে, এমন বাড়াই দেন, দিয়ে ফোকাস ডিস্টেন্সটা একটু ঠিক করে নেন, দেখবেন পিছনে চলে গেছে ফোকাস ডিস্টেন্স। এই যে, এই যে বিল্ডিংটা ফোকাস থাকলো আর আশপাশে সব কি হলো, ব্লার হয়ে গেল। খেয়াল করেন, বোঝা যায়? বুঝতে পারতেছেন আশা করি। এবার দেখতে পাচ্ছেন যে জিনিসটা আসলে কেমন কাজ করলো। রেন্ডার হওয়ার পরে এরকম আসবে দেখাচ্ছে। থাক, খারাপ লাগে না, থাকতে পারে। খালি অ্যামাউন্টটা একটু যদি ব্লার অ্যামাউন্টটা কমাই দিই হালকা, এরকম থাক। ওকে, এফএক্স থেকে ও আরো জিনিস আছে এখানে। এই যে শার্প এরিয়া সাইজ, এরিয়া বলতে কি, এই যে এরিয়া এরকম করে সে কাজ করছে এই শেপে, এই হেক্সাগন না অক্টাগন আছে, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা এরকম শেপে, আসলে এরকম শেপে ঘিরছে বিল্ডিংটাকে, ঘিরে ফোকাস করছে, বাকিগুলো ব্লার। আপনি যদি রাউন্ডটা দেন, রাউন্ড ভাবে শেপটা ঘিরবে। এগুলো বিভিন্ন রকমের শেপ, যে এই শেপে বিল্ডিংটাকে ফোকাস করবে, বুঝতে পারছেন? এই এবার আর কি আছে, লেন্স ফ্লেয়ার। সূর্য যেদিকে থাকে সেদিক থেকে একটা লেন্স এসে ক্যামেরায় পড়ে না, ওই রকম একটা ইফেক্টে যে প্রিভিউতে দেখাই যাচ্ছে, দেখেন লেন্স ফ্লেয়ারটা দেখতে কেমন। সূর্য থেকে, সূর্য কোন দিকে আমরা যদি এটা চালু করে দিই, দেওয়ার পরে আমরা সূর্য কোন দিকে সেদিকে আমরা গেলাম। সূর্যের দিকে আসলে গাছ আছে, আমরা গাছটা পার হয়ে সূর্য দেখি, তাহলে বুঝতে পারবেন। কই গেল, এই যে সূর্য, ঠিক আছে, এটা সূর্য।
এখন এইভাবে যদি এটাকে দেখি, এদিক থেকে একটা লেন্স আসবে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে ধরেন এটা ইন্টেন্সিটি, স্টিক ইন্টেন্সিটি বাড়িয়ে দিলাম, স্টিক কাউন্ট, খেয়াল করছেন যে এদিক দিয়ে একটা লেন্স এসে লেন্সে দিয়া পড়তেছে। রোটেশন কাউন্ট বাড়াই দিলাম, মাস্টার ব্রাইটনেস, এ সূর্য থেকে লেন্সের উপরে এসে আলো লাগতেছে, এই জন্য লেন্স স্টিকটা দেখতে যে এরকম লাগতেছে। এরকম একটা ইফেক্ট আপনি আনতে পারেন। মনে করেন বিল্ডিং এর গ্যাপ দিয়ে সূর্য দেখা যাচ্ছে, সেটা থেকে একটা রিফ্লেকশন আসছে, এই that's it, আর কিছু না। এগুলো পড়ে পড়ে ঠিকঠাক করবেন, কম বেশি করবেন। হ্যাঁ, এটা ডিলিট করি, দরকার নাই। আমরা সিনে ফিরে যাই। কি হলো, লেন্স গেল না? Fog layer sun two point layer, আচ্ছা সূর্যের দিকেই তো আছি, পিকচারে চলে যাই। এবার ক্রোমাটিক অ্যাবারেশন, এটাও একটা ফিল্টার, আপনার বিল্ডিংটাকে ক্রোমাটিক করে দিবে। এই যে দেখেন বিল্ডিংটাকে দেখতে কেমন লাগবে এটা দিলে, যে এটা দেখেন। তো এটা জাস্ট খালি শিখে রাখেন, এরকম তো দরকার নেই। এরকম রেন্ডার দিলে তো ক্লায়েন্ট অজ্ঞান হয়ে যাবে দেখে, যে বিল্ডিং করার আগে শেষ করে ফেলছেন। আর কি হচ্ছে, ফিশ আইস, বিল্ডিংটা দেখতে এরকম মাছের চোখের মতো একটু ঢ্যাপসা এরকম লাগবে। দেখেন কেমন বাঁকা হয়ে গেছে বিল্ডিংটা। ওই উত্তল লেন্স অবতল লেন্স তো পড়ছেন, ওই লেন্সের মতো অবস্থা হয়ে গেছে। দেখেন মাছের চোখের মতো ফোলা হয়ে গেছে ভিউটা, দরকার নাই। আর কি আছে, টিল্ট শিফট। টিল্ট শিফটটা ওই ডিএসএলআর এর একটা ব্লার করার এটা শিখাইলাম না, ওই রকম আর কি। এটা বাড়াই দিলে যে ব্লারটা বেড়ে যাবে, তারপরে শিফট যদি আপনি বাড়ান দেখবেন শুধু এই যে বিল্ডিং এর মাঝ বরাবর ফোকাসটা আছে এখানে, তাই না? আর উপর নিচ দুটাই ব্লার। তো এটাকে এভাবে রোটেশন করবেন, তাহলে নব্বই ডিগ্রি ফোকাসটা ঘিরে যাবে, মানে শুধুমাত্র বিল্ডিংটা ফোকাস থাকবে।
দেখেন আমি দেখাচ্ছি, অ্যামাউন্ট কমাই দেন, শেপটা কমাই দেন, শার্প এরিয়াটা বাড়াই দেন। এখন দেখেন শুধুমাত্র বিল্ডিংটা বাদে আশপাশের সবকিছু খুব ভালোভাবে ব্লার হয়েছে। আপনি চাইলে টিল শিফট, টিল শিফট করেও এই ব্লারের কাজটা ভালোভাবে করতে পারেন আগেরটার চেয়ে, বুঝতে পারছেন? আগেরটা কি ছিল আমাদের, অ্যামাউন্ট কমাই দিলে আবার ব্লারনেস কমে যাবে। এই যে দেখেন আগেরটা ছিল ডেপথ অফ ফিল্ড, এটা টিল শিফট। অ্যানিমেশন, অ্যানিমেশনের এটা তো ভিডিওর জন্য, আমরা ভিডিও ক্লাসে গিয়ে এগুলো শিখবো কিভাবে অ্যানিমেশন হয়। আর্টিস্টিক, আর্টিস্টিকটা হচ্ছে এই যে painting, water colour, manga, cartoon, oil paint. ধরেন অয়েল পেন্টটা দিলাম, দেখেন আপনার বিল্ডিংটাও হয়ে যাবে অয়েল পেন্টের মতো। ওরকম পেন্টিং দিলে বিল্ডিংটা মনে হবে পেন্টিং এর মতো। এগুলো জাস্ট ফিল্টার, এগুলা দেখে এগুলা দিয়ে তো আমরা এমনি আর্টিস্টিক কোনো কাজ যদি করতে চান, একটা বই বানাচ্ছেন ক্লায়েন্টকে দেওয়ার জন্য, বইয়ের কভার যেটা, কভারে মনে করেন এরকম একটা ওনার প্রজেক্টেরই এরকম পেন্টিং অথবা এই যে অয়েল পেন্ট দিয়ে ওয়াটার কালার দিয়ে রেন্ডার করে আপনি একটা আর্টিস্টিক একটা ছবিটা মেরে দিলেন, দেখে খুশি হয়ে যাবে। বইটা হাতে নিয়ে দেখবো ওর বইয়ের মলাটা কভারে ওর প্রজেক্টেরই, ওনার প্রজেক্টেরই ছবি দিয়ে, ঠিক এই, তাছাড়া আর কিছু না। তারপরে তো এগুলা ঢুকে ঢুকে দেখবেন, একটা একটা করে দিয়ে আপনার এগুলা দেখবেন কি হয় না হয়। ইনহ্যান্সমেন্ট, ইনহ্যান্সমেন্টে কালার কারেকশন দেখাইছি অলরেডি ইউজড, অ্যানালগ কালার ল্যাবটা দেখাবো, ভিগনেট দেখাবো, শার্পেন অলরেডি ইন ইউজ, বাকিগুলো একটু দেখাই। কালার, অ্যানালগ কালার ল্যাব, এটা একটা কাজের জিনিস। এটা কি আমি বলি, ওরা প্রিসেট কিছু ঠিক করে রাখছে, আপনি একটা একটা করে সরাবেন, এই যে একটু একটু করে যাবেন, দেখবেন এক এক রকম ফিল্টার আসতেছে, আপনার বিল্ডিংটা দেখতে এক এক রকম লাগে। যেমন এখন যেটা দেখতেছেন এটা একরকম, তাই না? খুব দ্রুত রেন্ডার করতে চাইলে আপনি প্রজেক্ট আনার পরে এখানে চলে আসবেন, এসে যে ফিল্টারটা ভালো লাগে এটা দিয়ে রেন্ডার করে ফেলবেন। খালি সূর্য, শ্যাডো এগুলো একটু ঠিক করতে হয়, এটা ভালো লাগে, রিয়েলিস্টিক লাগে। হ্যাঁ, তারপরে এটা আরেক রকম, এটা আরেক রকম, এটা আরেক রকম, এই জিনিসগুলো একটু একটু করে দেখেন চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছেন? এরকম প্রায় এখানে আট, এই যে নয়, দশ, টোটাল বিশটা আছে আর কি।
তো আমাকে এই শুরুটাই ভালো লাগছে। আর অ্যামাউন্টও কম বেশি করা যায়, এই এটা করতে পারেন আপনারা। এফএক্স এ গিয়ে তারপর আছে হলো ভিগনেট। ভিগনেটটা হচ্ছে ওই যে একটু আগে দেখালাম চারিদিকে ব্ল্যাক হয়ে যাচ্ছে, শুধু বিল্ডিংটা ফোকাসড হয়ে আছে, ওইটা একটু বেশি খারাপ লাগতেছে, কিন্তু এইটা কিন্তু আবার ভালো। এটা চারিদিক দিয়ে ব্ল্যাক হলেও জিনিসটা খুব বেশি হচ্ছে না, এবং এটার অ্যামাউন্টটা কন্ট্রোলও করতে পারবেন। এই যে এটা দিয়ে ভিগনেট অ্যামাউন্ট, অ্যামাউন্ট কমাইতে পারবেন, এই যে একটু কমে গেল, অথবা একটু বাড়াই দিলেন দিয়ে এই যে সফটনেস যেটা আছে এটাকে আপনি বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এটা হলো কি শার্প হচ্ছে, শার্প, সফট হচ্ছে না। আর যদি বাড়িয়ে দেন তাহলে কি হচ্ছে, সফট হচ্ছে, তাই না? এবার অ্যামাউন্টটা হালকা কমাই দেন, এই যে, তাইলে কি হয় যে এরকম ইউজ করে অনেকে, বিল্ডিংটা দেখতে একটু ফোকাসড হয়, বুঝতে পারছেন? আরো অ্যামাউন্ট কমাই দিই, আরো কমাই দিই, ঠিক আছে, সফটনেস বাড়িয়ে দিই, ওকে থাক এটা। তারপরে আছে ব্লুম, এগুলা ওই এক একটা ইফেক্ট আর কি, ফিল্টার। ব্লুমে গেলেন দেখতে যে এরকম লাগতেছে, বিল্ডিংটা বাজে হয়ে গেল, পুরো লাইটে এই যে অবস্থা খারাপ, দেখেন নিচে আগুন ধরে গেছে বিল্ডিং। তো এরকম তো নিশ্চয় চান না, তো দরকার নেই, ডিলেট। আর কি আছে, শার্পেন, শার্পেন তো দেখাইছি অলরেডি নিউজ। নয়েজ, নয়েজ আসবে, নয়েজ আবার কি, এই যে নয়েজ বাড়াই দিবেন আপনি বিল্ডিং এর চারিদিকে দেখেন জিনিসটা দেখতে। এগুলো আর্টিস্টিক কাজের জন্য, কভার টভার বানাবেন বা কোথাও দিবেন এরকম করে দিতে পারেন, তাছাড়া এটা খুব একটা কাজের দরকার না। নয়েজের কালারও চেঞ্জ করা যায়, দেখছেন কি অবস্থা, একদম মানে উনিশশো একাত্তর সালের আগের পিকচার হয়ে গেল, অনেক পুরানা, নষ্ট হয়ে গেছে ছবিটা এরকম। তো এটা তো দরকার নেই, বাদ। এটা আবার সাইজও কম বেশি করা যায় নয়েজের, ডিলিট, নয়েজ টয়েজ দরকার নাই। আর কি আছে, সিলেক্টিভ স্যাচুরেশন, স্যাচুরেশন, স্যাচুরেশন দেখছেন যে কালার বেড়ে গেল, এটারে যদি আপনি কমান তাহলে কমে আসবে। বিভিন্ন ধরনের কালার হবে, রেঞ্জ কমবে বাড়বে, স্যাচুরেশন কমবে বাড়বে, ডার্কনেস কমবে বাড়বে, এই তো ঘুরে ঘুরে একই জিনিস। আমি জাস্ট কাল দেখাই দিচ্ছি, আপনারা ঢুকে ঢুকে দিয়ে দিয়ে দেখবেন যে ব্লিচ, ব্লিচটাতে ক্লিক দিন, দেখেন একদম ব্লিচ হয়ে গেল বিল্ডিংটা, একদমই কোনো রং টংহীন একটা বিল্ডিং, সাদা মাটি। এই হলো অবস্থা। তারপর কি আছে? টুলস ইউটিলিটি, এগুলা ওই যে ভিডিওতে কিছু কাজ আছে, তারপরেও আমি কিছু কিছু দেখাই দিই। ইমেজ ওভারলে, ইমেজ ওভারলেটা ওভারলে ইমেজ ওভারলেটা হচ্ছে আপনি একটা ইমেজের উপর আরেকটা ইমেজ নিয়ে এসে বসাইতে পারবেন। ধরেন এটা আমার রেন্ডারের যে দেখতেছেন যেটা বিল্ডিং, এটা আছে তাই না, আরেকটা ইমেজ আমি এখান থেকে নিয়ে আসতে চাই, এখানে এখান থেকে ক্লিক করে আমি আরেকটা নিয়ে আসলাম, এটা দুইটা ইমেজ এখন তাই না। যেটা নিয়ে আসলাম এটা যদি এখান থেকে কমিয়ে দিই, অপাসিটি কমিয়ে দিই, তাহলে কি হচ্ছে, ফিফটি ফিফটি করে দিলাম। তাহলে বর্তমান নিয়ে আসলাম এটাও দেখা যাচ্ছে, আবার আগের যেটা ছিল ওইটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এভাবে কম বেশি করে জিনিসটা মার্জ করে এরকম করে এরকম কাজ করা যায়। এরকম যে প্রয়োজন হয় আপনাদের কখনো করা, বা আপনার বিল্ডিং এর পেছনে কি কি জিনিস আছে আপনি ওটা একটু দেখাইতে চাচ্ছেন হালকা, এইভাবে এই জিনিসটা করতে পারেন। এটা এখন দরকার নাই, বাদ। তারপরে কি আছে, এটা not for photo, এটা হচ্ছে আপনার side by side three D stereo, দুইটা যে আপনার আহ চোখে যে ফোর ডি লেন্স বা ফোর ডি কি জানি লাগাই চশমার মতো, এটা দিয়ে দেখে না, ওই রকম দুইটা project side by side print হবে। তারপর ভিডিওতে সাউন্ড লাগাইতে পারবেন, কিছু কিছু সাউন্ড। প্রিন্ট পোস্টার এনহ্যান্সমেন্ট, এনহ্যান্সারটা হচ্ছে আপনি পোস্টারে যদি প্রিন্ট করতে চান, বড় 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 ছবি পোস্টারে প্রিন্ট করতে চাচ্ছেন আপনার প্রজেক্টটা, তাইলে এটা এই প্রিন্ট পোস্টার এনহ্যান্সারটা নিয়ে আসবেন এবং ওই পোস্টারে রেন্ডার দিবেন। রেন্ডার দেওয়ার সময় যে কোয়ালিটি গুলো আসে না, আমি একটু পর দেখাচ্ছি একদম ফুলটা, ক্লাস টাইমই তো প্রায় শেষের পথে। যে রেন্ডারে এসে এই যে পোস্টারটা সাত হাজার ছয়শো আশি বাই চার হাজার তিনশো বিশ, এটাতে রেন্ডার দিলে একদম অনেক রেজুলেশন ভালো আসবে, আপনি একদম পোস্টারেও আপনার প্রজেক্টটা লাগাতে পারবেন। এই হলো অবস্থা, এটা রাখতে পারেন। থাক, আর কি আছে? লেয়ার ভিজিবিলিটি, লেয়ার ভিজিবিলিটি আপনার এখানে বিভিন্ন লেয়ার আছে, গাছের, মানুষের, তাই না, বিল্ডিং এর। এভাবে যদি এখান থেকে অফ করে দেন যে বিল্ডিং চলে গেল।